সেই RAB এর আজকের যে দুর্দশা দেখেন, গতকালে গাজীপুরে এরা সন্ত্রাসী ধরতে যায়, তারাই সন্ত্রাসীদের কোপানলে পড়ে ভিতরে বাইজা গেল। এখন ওনাদের উদ্ধার করার জন্য কি করলো, এবার সেনাবাহিনীর ডাকা হইল। সেনাবাহিনীর প্রায় দীর্ঘ তিন ঘন্টা চেষ্টা করে ওনাদেরকে উদ্ধার করতে হয়। জনরোষ, মানে জনরোষ, আমি বলবো না যে এটা সন্ত্রাসী, কারণ হচ্ছে যে আপনি যত মব যা মব হইতেছে সব যদি জনরোষ হয় তাহলে এইটাও আমার কাছে জনরোষ। জনগণ ক্ষিপ্ত হইয়া তাদেরকে আটকাইয়া ধরলেন। আর সেনাবাহিনীর কথা কি বলবো, আপনার দুই দিন আগের একটা ভিডিও যে নুরা পাগলার কবর, সেখানে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট সে মাইক নিয়ে বলতেছে, আপনারা দয়া করে পাশে দাঁড়ান বা বসেন, আপনাদেরকে যাইতে বলতেছি না, আপনারা বসেন, ভিতরে কথাবার্তা চলতেছে, আপনারা বসেন, আপনারা একটু শান্ত হন। মানে এমন জয় বেড়া পারলে এই পাবলিক এই মোল্লাগুলারা আব্বা ডাকে যে আব্বা আমাদের বাঁচাও। সেনাবাহিনীর এই অবস্থা। এরপরে এক তিনটা লোক, দুটা ইয়াং পোলাপাইন আর একটা বুড়া মানুষ, ষাটের উপরে বয়স হবে, এরা সেনাবাহিনীর একজন মেজরকে কইতা থাবড়ায় গেল দাঁত ফালা দিলে ভিডিও পাবেন সব। এরা ওই ভদ্রলোকের ওই সেনা কর্মকর্তার হাইট ছয় ফুট এবং তার যে বডি, তিনটারে এক হাতে ধরলে তিনটা মরে যাবে গা ওখানে। ওইখানে এরা কইছে থাবড়ায় গেল দাঁত ফালাই দিব। সেনাবাহিনীর অবস্থান বর্তমানে তারা নিজেরাই নিজেদের চরিত্রের এই অবস্থা। তো এটাতে আমি বলি কি জানেন, যেটা আল্লাহর বিচার। সবাই তো বলি আমরা যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর বিচার আছে। তো ঠিক আল্লাহর বিচার দেখাইতে যেই সেনাবাহিনীরে পাঁচই আগস্টের আগ পর্যন্ত মানুষ জম ডরান ডরাইতো, সেই সেনাবাহিনীরে এখন কুত্তা বিলের মতন ব্যবহার করে। প্রতিদিন সেনাবাহিনীর ক্যাম্প ভাঙা ফেলায় কেউ, কেউ ইট পাটকেল ভাঙা ফেলায়। এমনও তো আছে বহুজন কয় যে সেনাবাহিনীর এই কি বলে আপনার আমাদের ওয়াকারের বউরে নিয়েও কথাবার্তা কয়, ইজ্জত মারা কথাবার্তা, এরপরও এদের হুঁশ হয় না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতি একই, সাড়ে তিন হাজার পুলিশ মারছেন, সাড়ে চারশো থানা জ্বালাইছেন, সবই তো সেনাবাহিনীর প্রটোকল হয়েছে না। তো এখন সেই জনতাই আপনাদের বানতেছে, পিটতেছে, জুতাইতেছে, কারো কিছু বলার নাই। দেশের পরিস্থিতি এইভাবে আনতে চাইছিলেন, যেটা চাইছিলেন সেটা আপনার সফল। আর সেনাবাহিনী, এখন যে সেনাবাহিনী আমাদের, এটা তো আসলে হিজড়া বাহিনী বলবো, এটা তো সেনাবাহিনীর কিছুই নেই। এদের এখন যে একটা পরিকল্পনা করতেছে আমেরিকা যে ইউক্রেন যুদ্ধের একটা বাফার জোনে পাঠাইবো, আমার মধ্যে টোটাল বাংলাদেশ সেনাবাহিনী বাফার জোনে পাঠাই দাও, ওখানে যে মইরা যাক, আমাদের কোনো দরকার নাই। তো সুইজারল্যান্ডের সেনাবাহিনী নাই, সুইজারল্যান্ড চলে না, পুলিশ দিয়া চলতেছে না সুইজারল্যান্ড। হল্যান্ডের সেনাবাহিনী নাই, নেদারল্যান্ডের সেনাবাহিনী নাই, পৃথিবীর এরকম প্রায় তিরিশটা দেশ আছে যাদের কোনো সেনাবাহিনী নেই, ওইসব দেশ চলে না। বাংলাদেশে এগুলারে খাওয়াই খাওয়াই মোটা করছে তো সব সরকার, চুয়ান্ন বছর ধরে এই সেনাবাহিনীগুলারে পালছে সব সরকার, পাবলিকের টাকায় তাদের ওই যে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ডে এক করছে, ব্যবসা দিছে, তাদের ওই যে দুই বেলা করে মাছ মাংস খাওয়াইছে শেখ হাসিনা, এগুলো ভুল করছে। এদের এই যে সেনাবাহিনী তো ব্যবসায় লেগে গেছে। আপনার যে সেনা কল্যাণ ট্রাস্টের নামে আটা, ময়দা, সুজি, তেল থেকে শুরু করে দুই নম্বরে চানাচুর পর্যন্ত তারা বেচে সেনাবাহিনী। এগুলো রাইখা লাভ কি? এই বাহিনী রাইখা লাভ নাই, এই বাহিনী টোটাল ডিজলভ করে দাও। কারণ আমাদের বাংলাদেশে সেনার কোনো প্রয়োজন নেই। আমরা কার লগে যুদ্ধ করতে যাব? যেন আমাদের সেনাবাহিনী এত বড় বাহিনী বলে এত গর্বিত, যেই সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা কয় তিন ঘন্টায় কলকাতা দখল করব, হারামজাদা গো পুরা পার্বত্য চট্টগ্রাম দখল করে ফেলাইলো মায়ানমার ওই রোহিঙ্গারা। আমাকে সেনাবাহিনী কিছুই করতে পারে না। ওনারা দাঁড়াই থাকা অবস্থায় ওদের ষাট জন তুলে নিয়ে গেছে জেলে, আমাকে সেনাবাহিনী কিছু করতে পারে না, এরা আঙ্গুল চুইতাছে। তো এই সেনাবাহিনীর রেখে লাভ আছে? এটির কোনো দরকার নেই, এগুলো ব্যান কর। এবং আমি ধন্যবাদ জানাই মিস্টার ফুয়াদ, মিস্টার হাসনাত আবদুল্লাহকে, যারা সকাল বিকাল উঠতে বইতে এই সেনাবাহিনীরে গালাগালি করে, কারণ এটাই এই সেনাবাহিনীর প্রাপ্য ছিল। যেমন কর্ম ভাই তেমন ফল। ধন্যবাদ মাসুদ ভাই।